Afghanistan এর খোস্ত প্রদেশের গভীর রাতে হঠাৎ একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো গ্রাম। ঘুম ভাঙতেই চারদিক ধোঁয়া, আগুন আর ভয়ার্ত মানুষের দৌড়ঝাঁপ মুহূর্তে এলাকা পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। বাড়িঘর ধ্বংস, ধুলোয় ঢাকা রাস্তা আর উদ্ধারকারীদের করুণ সাইরেন, সবকিছুই ঘটে মাত্র কয়েক মিনিটে। সবচেয়ে ভয়াবহ দৃশ্যটি দেখা যায় গেরবজো জেলার একটি সাধারণ আবাসিক বাড়িতে। মুহূর্তেই ভেঙে পড়ে পুরো ঘর। ধ্বংসস্তূপের নিচে মিলল ছোট ছোট শিশুদের নিথর দেহ। পরে জানা যায়, একই পরিবারের নয়জন শিশু, পাঁচজন ছেলে ও চারজন মেয়ে এবং এক নারী ঘটনাস্থলেই মারা গেছেন। চারিদিকে মাতম, কান্না আর আতঙ্কের মধ্যে উদ্ধার কাজ চলে পুরো রাত জুড়ে। এই ঘটনা শুধু খোস্তেই থেমে থাকেনি। একই সময় কুনার ও পাকতিকা প্রদেশেও হামলার খবর আসে, যেখানে আহত হয়েছে আরও চার বেসামরিক মানুষ। সীমান্ত জুড়ে একসঙ্গে বিভিন্ন স্থানে বিস্ফোরণ হওয়ায় স্থানীয়রা আতঙ্কে রাত কাটায়। এই হামলা নিয়ে পাকিস্তানি সেনাবাহিনী বা পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো মন্তব্যই করেনি। রয়টার্স যোগাযোগের চেষ্টা করলেও তারা কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর আগে মাত্র একদিন আগে Pakistan এর পেশোয়ার আত্মঘাতী বোমা হামলায় আধা সামরিক বাহিনীর তিন সদস্য নিহত হয়। ফলে দুদেশের সীমান্ত উত্তেজনা আবারও বিপজ্জনক দিকে মোড় নিচ্ছে। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর সীমান্তকেন্দ্রিক সংঘর্ষ যেন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। দোহা চুক্তি বা তুরস্কের শান্তি আলোচনাও এই উত্তেজনা কমাতে পারেনি। সবশেষে তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, খোস্তের ওই বাড়িতে হামলায় নয় শিশু ও এক নারী নিহত হয়েছেন। পাশাপাশি কুনার ও পাকতিকায় আহত হয়েছেন আরও চারজন। তিনি Pakistan এর ওপর বেসামরিক এলাকায় অবিবেচনাপ্রসূত হামলার অভিযোগ তুলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া কামনা করেছেন।